নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক। আর ইস্টবেঙ্গলের প্র্যাকটিস মাঠ থেকে এই মুহূর্তে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। তবে ইস্টবেঙ্গল প্র্যাকটিস নিয়ে খবর নয়, খবর বলবো মাদি তালালকে নিয়ে। আপনারা যেরকম থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন, মাদি তালালের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলো ইস্টবেঙ্গল। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ইস্টবেঙ্গল তাদের যে মাদি তালাল ছিলেন, অর্থাৎ মাদি তালালের সঙ্গে যে সম্পর্ক, তার চোট পাওয়া এবং সেখান থেকে কিন্তু সম্পর্ক ছিন্ন ইতিমধ্যেই করলো। এবং খবরটা সকালবেলাই পেয়েছিলাম এবং সেই খবরটা তো বিল্ড আপ করতে হয়, তো সেই কারণে খবরটা নিয়ে একটু যাচাই করার চেষ্টা করছিলাম, কিন্তু অবশেষে এই মাত্রই কিন্তু একেবারে ইমামি ম্যানেজমেন্টের ভিতর মানে ঘরের থেকে খবরটা পেয়েই তারপরে এই লাইভে আসা আমার আর গোপালদার, যে হ্যাঁ, সরকারিভাবে দুজনের মধ্যে মিউচুয়ালি সেপারেশন হয়ে গেছে, যেটা আমরা বেশ কিছুদিন আগে থেকেই এই খবরটা আপনাদের জানিয়ে আসছি। কারণ প্রথমে বলা হয়েছিল এই সুপার কাপের জন্য হয়তো মাদি তালালকেই আজকে থেকে যেরকম প্র্যাকটিস শুরু হলো সেই প্র্যাকটিসে নিয়ে আসা হবে এবং তাকে দেখে নেওয়া হবে, কিন্তু তার রিপোর্ট অর্থাৎ মেডিকেল রিপোর্টে এসে পৌঁছায়, কিন্তু সেখানটায় কিন্তু দেখা যাচ্ছে মাদি তালালের যে ফিটনেস লেভেল, তিনি কিন্তু জানুয়ারি মাসের আগে সুস্থ হয়ে উঠতে পারবেন না। সেটা যেরকম একটা দিক, অন্যদিকে কিন্তু অবশ্যই মাদি তালালের কে পছন্দ নয় অস্কার ব্রুজন। অস্কার ব্রুজনের যে প্লেইং স্টাইল সেখানটায় মাদি তালালকে পছন্দ নয় এবং সেই কারণে একেবারে অস্কার ব্রুজোন কিন্তু পরিষ্কার ম্যানেজমেন্টকে জানিয়ে দিয়েছেন তিনি চান না মাদি তালালকে। এবং যেটা দেখা যায় যে 31শে মে পর্যন্ত তাকে সমস্ত বেতন দেওয়া হয়, তিনি চোট পেয়ে তার দেশে রিহ্যাবে রয়েছেন, কিন্তু 31শে মের পর থেকে কিন্তু তাকে বেতন দেওয়া বন্ধ করে দেয় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এবং যার ফলে কিন্তু এরকমও একটা সম্ভাবনা আসে যে মাদি তালাল হয়তো যেতে পারেন, ফিফা দ্বারস্থ হতে পারেন। এবং দুপক্ষের মধ্যে কিন্তু এই যে একটা ব্যাপার সেটা কিন্তু তিক্ততার জায়গায় আসতে শুরু করে। প্রথমে মাদি তালালের এজেন্টের সঙ্গে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বসে কথা বলে এবং সেখানটায় কিন্তু মাদি তালালের এজেন্ট পরিষ্কার জানিয়ে দেয় তাকে ছেড়ে দিতে হলে কিন্তু পুরো বেতন দিতে হবে এবং সেটা যে পরিমাণ অর্থ সেটা কিন্তু দিতে রাজি হয়নি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। এবং তারপরেও কিন্তু দুপক্ষের মধ্যে কথাবার্তা হয় এবং ইস্টবেঙ্গল যেটা সিদ্ধান্ত নিয়েছে তার যে আগের যে 4 মাসের বেতন বাকি সেই বেতন তারা সম্পূর্ণরূপে তাকে দিয়ে দেওয়ার প্রক্রিয়াও শুরু করে দিয়েছে এবং পুনরায় তার এজেন্টের সঙ্গে তারা বসে এবং এই বেতন দিয়ে দেওয়া এবং তাকে ছেড়ে দেওয়া সব মিলিয়ে একটা সমঝোতার রাস্তায় অবশেষে গতকাল রাতে তারা আসতে পেরেছে। এবং যার জেরে এই মুহূর্তের যেটা খবর, মাদি তালালকে কিন্তু সরকারিভাবে ইস্টবেঙ্গল তাদের থেকে ছেড়ে দিল। এবং এই খবরটা দিচ্ছি একেবারে ইমামি ম্যানেজমেন্টের প্রধানের মুখ থেকে শুনে, কনফার্ম হয়েই এই খবরটা দিচ্ছি। গোপালদা, এই খবরটা নিয়ে তোমার কি বলার আছে? আমরা তো বেশ কিছুদিন ধরে মাদি তালালকে যে রাখতে চান না ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোন, সেটা করে আসছিলাম এবং তাতে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট না হলেও আমাদের পক্ষ থেকে আমরা বলছি সরকারিভাবে আমরা জানিয়ে দিলাম, ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে এবং সেই খবরটাই আপনাদের দিচ্ছি, সরকারিভাবে ঘোষণা আমাদের তরফ থেকে ইস্ট বেঙ্গলের। গোপালদা কি বলবে?
দেখো, কোথাও একটা আমার মনে হয়েছে এটা প্রত্যাশিতই ছিল যে মেডিকেলি ও কতটা ফিট হতে পারবে এবং ইস্টবেঙ্গলের মতো ক্লাবে কামব্যাক করে ফুল প্লেসে খেলতে পারবে, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিলই। যেহেতু ইনজুরিটা হচ্ছে এসিএল, তারপরে একটা অস্ত্রোপচার হয়েছে। হ্যাঁ, প্লেয়াররা অস্ত্রোপচারের পরে মাঠে ফেরে না কি ফেরে, তবে সব ক্ষেত্রে যে একদম সেই আগের ফর্মে ফিরতে পারে এরকমটা নয়। ফলে সেই জায়গা থেকে প্রত্যাশা করা গেছিলই যে মাদি তালালের সাথে ইস্টবেঙ্গল ক্লাব হয়তো এমিকেবল সেটেলমেন্ট করে নিতে পারে, সেটাই হলো। এটার মধ্যে আমি কোনো অস্বাভাবিকত্ব দেখিনি। কিন্তু যেটা হলো যে সম্পর্কটাও কোথাও একটু তিক্ত হবার জায়গায় যাচ্ছিল আর কি। কারণ মাদি তালালের এজেন্ট ইস্টবেঙ্গলের থেকে টাকা চেয়েছে, না হলে ফিফার দ্বারস্থ হবে সেটা জানিয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা এমনি তিক্ত সম্পর্ক দিকে যাচ্ছিল। ফলে মাদি তালাল যদি এই তিক্ত সম্পর্কের জায়গা থেকে আবার ফিরেও আসতো সেটা ভালো হতো না। প্রথমত ইনজুরি, সেকেন্ডলি ইনজুরি না অপারেশন, তারপরে রিকভার, তারপরে ইকোনমিক্যাল একটা বাকবিতণ্ডা, সব মিলিয়ে আমার মনে হয় যেটা হলো সেটা ঠিকই হয়েছে। হ্যাঁ, তুমি বলতে পারো যে ইস্ট বেঙ্গল গোল্ডেন বুট জয়ী ডিয়ামান্টাকসকে ছাড়ার পর এবার গোল্ডেন বল জয়ী মাদি তালালকেও ছেড়ে দিল।
একদমই গোপালদা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অস্কার ব্রুজনের যদি তুমি বিষয়টা দেখো, গত মরশুমের যে কজন বিদেশি ছিল তাদের সবাইকে কিন্তু একে একে ছাড়তে ছাড়তে এই মুহূর্তে শেষ পড়ে রইলেন সাউল ক্রেসপো, তাকে নিয়েও একটা তাকে ছেড়ে দেওয়া হবে বা কেউ এরকম একটা খবর শোনা যাচ্ছে ঠিকই। তবে অস্কার ব্রুজোন যা যা চাইছেন, যেরকম ভাবে চাইছেন, যেরকম জায়গার বিদেশি চাইছেন এবং সেই মতো করেই কিন্তু তিনি নিচ্ছেন। আচ্ছা, তোমাকে একটা জিজ্ঞাসা করব বিষয়, কারণ অনেক প্রাক্তন ফুটবলারদের সঙ্গে কথা বলে আমি যেটা বুঝতে পেরেছি, তারা বলছিলেন যে মাদি তালালকে রেখে দেওয়া উচিত, মাদি তালাল অত্যন্ত ভালো প্লেয়ার, এই টিমটার সঙ্গে অর্থাৎ মিগুয়েল আর রাশিদের সঙ্গে।
সমস্যা হচ্ছে আমি জানি না অফিসের ইন্টারনেট না আমার এখানে ইন্টারনেট। তোমার শব্দ আমি এই মুহূর্তে শুনতে পারছি না হীরক, খুব একটা। আমি বেরিয়ে গিয়ে আবার ঢোকার চেষ্টা করছি। ওয়েদারটাও ভালো না, ইন্টারনেটের সমস্যা এখানে হতেই পারে।
একদমই একদমই একদমই, তুমি বেরিয়ে গিয়ে আবার ঢোকো। আমি ততক্ষণে যারা দেখছেন তাদেরকে বলে রাখি যে এই মুহূর্তে দাঁড়িয়ে মাদি তালালকে কিন্তু ছেড়ে দেওয়ার যে প্রক্রিয়াটা বেশ কয়েকদিন ধরে চলছিল, অর্থাৎ ছেড়ে আচ্ছা, তুমি কি শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
যাই হোক, টেকনিক্যাল কারণে গোপালদা আবার ফিরে আসছে, ততক্ষণে আমি খবরটা দিয়ে দিই। বেশ কয়েকদিন ধরে মাদি তালালকে কিন্তু ছেড়ে দেওয়ার যে প্রক্রিয়াটা চলছিল, অর্থাৎ তাকে তার এজেন্টের সঙ্গে যে সমঝোতায় বসা হয়েছিল এবং সেখানটায় কিন্তু যেটা বলা হচ্ছিল, প্রথমে মাদি তালাল কিন্তু চেয়েছিলেন যে তাকে যদি ছেড়ে দিতে হয় তার সম্পূর্ণ বেতনটা কিন্তু দিতে হবে, আর সেখানটায় সম্পূর্ণ বেতনটা দিতে গেলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি, এবং সেটা কোথাও গিয়ে ইস্টবেঙ্গল রাজি হচ্ছিল না দিতে। এবং আমরা প্রথম থেকেই জানিয়েছি, বেশ কয়েকদিন আগে থেকেই জানিয়েছি যে মাদি তালালকে কিন্তু এই আগের 4 মাস ধরে কিন্তু বেতন দেওয়া বন্ধ করে দিয়েছিল ইস্টবেঙ্গল। তারা দেবে না এরকমটা নয়, তারা কিন্তু আটকে রেখেছিল। কোথাও একটা গিয়ে তারাও চাইছিল হয়তো যাতে সেইভাবে একটা প্রেশার ক্রিয়েটের ব্যাপার যদি আসে, এবং সেখানটায় দাঁড়িয়ে গতকাল পর্যন্ত যেটা জানতে পেরেছিলাম যে মাদি তালালের এ মাস থেকে কিন্তু পুরনো যে সমস্ত তার ডিউজ রয়েছে সেই সমস্ত ডিউজ কিন্তু মিটিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ তার সম্পূর্ণ বেতন ফিরিয়ে দেওয়া হচ্ছে, এবং যেগুলো তিনি লাস্ট 4 মাসে কিন্তু তার এই পক্ষ থেকেই কিন্তু তার এজেন্টের সঙ্গে বসা এবং ফাইনালি সমঝোতার রাস্তায় কিন্তু তারা আসতে পেরেছে। এবং এটাও কিন্তু ভাবতে হবে যে মাদি তালাল একজন চোট পাওয়া ফুটবলার, এবং চোট পেয়ে যে ফুটবলারটা রয়েছেন তিনি তো অন্য ক্লাব পাওয়া তার পক্ষে কিন্তু বেশ অসুবিধার, কারণ তিনি চোটের মধ্যে আছেন। এবং যদিও ইস্টবেঙ্গল এতদিন ধরে তার চোট, তার সুস্থতা সবটাই সামলেছে এবং সেভাবেই সামলেছে, কিন্তু কোথাও গিয়ে অস্কার ব্রুজোন যে প্লেইং স্টাইল, যেভাবে তিনি পরিকল্পনা করছেন, তাতে আমার যতদূর ধারণা তিনি হয়তো একজন ডিফেন্ডার এই মুহূর্তে চাইছেন। তো সেই কারণে কোথাও গিয়ে হয়তো এই যে মাদি তালালের কে তিনি ছাড়তে চাইছিলেন এবং সেটাই কিন্তু আজকে সরকারিভাবে মাদি তালালের সঙ্গে পার্ট ওয়েজ করলো। গোপালদা, তোমাকে যেটা জিজ্ঞাসা করছিলাম, বেশ কিছু প্রাক্তন ফুটবলাররা কিন্তু এই কথাটা বলেছে, মাদি তালাল যে স্টাইলের ফুটবল প্লেয়ার, সে যদি এই যে টিমটা রয়েছে অর্থাৎ মাঝমাঠে মিগুয়েল রশিদের সঙ্গে যদি মাদি তালালকে ইনক্লুশন করা যেত তাহলে মাঝমাঠটা আরো ক্ষুরোদার হতো। সেক্ষেত্রে মাদি তালালকে ছেড়ে দেওয়াটা এটা কে তুমি কিভাবে দেখছো? নাকি ডিফেন্সিভ অর্গানাইজেশনটা আরো বাড়ানোর জন্য ওকে ছেড়ে দেওয়াটা জরুরি ছিল? কিভাবে দেখছো মাদি তালালের ছেড়ে দেওয়াটা? কারণ মাদি তালাল অবশ্যই চোটের মধ্যে রয়েছে, কিন্তু তার আগে যখন মাদি তালালের খেলা সেটা তো ইস্টবেঙ্গল সমর্থকদের মন জয় করেছে।
দেখো হীরক, তুমি যদি বলো এই মুহূর্তে ইস্টবেঙ্গলের পরিস্থিতি, তাহলে আমি বলবো যে ইস্টবেঙ্গলের মাঝমাঠ অত্যন্ত ওভার ক্রাউড হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে মাদি তালাল পুরোপুরি রিকভার করে উঠতে পারেনি, এসিএল, তারপরে অপারেশন, সেই জায়গা থেকে আমার মনে হয় ছেড়ে দিয়ে ভালোই করেছে, কারণ ইতিমধ্যে ওভার ক্রাউডেড হয়েও রয়েছে। মাঝমাঠে তিনজন বিদেশি প্লেয়ার রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে, মিগুয়েল ফেরেরা, মোহাম্মদ রশিদ এবং সাউল ক্রেসপো। তার উপর আবার মাদি তালাল। আমার মনে হয় সেই জায়গা থেকে ইস্টবেঙ্গল কোথাও একটা চাইছিলই মাদি তালালের সাথে যদি এমিকেবল সেটেলমেন্ট করা যায় তো সেটা ভালো হয়, সেটাই করেছে। কারণ ইস্টবেঙ্গলের মাঝ মাঠে আর প্লেয়ার দরকার লাগে। এখন যে কম্বিনেশন হয়েছে যে ইস্টবেঙ্গল যদি টপার নেয় তাহলে ঠিক হবে, দুটো স্ট্রাইকার, দুটো মিডফিল্ডার, দুটো ডিফেন্ডার, একদম স্পাইনাল কর্ড অর্থাৎ টিমের মেরুদণ্ড বিদেশিদের দিয়ে তৈরি থাকলো। এবার আশেপাশে প্লেয়াররা যা খেলার খেললো বা ইন্ডিয়ান প্লেয়াররা যতটা সাপোর্ট দিল দিল। আমার মনে হয় না ইস্টবেঙ্গল মাঝ মাঠে আর কোনো বিদেশি ফুটবলারের দরকার রয়েছে, কারণ ইতিমধ্যে সাউল ক্রেসপোকে ছাড়তে পারলে ভালো হয়। সাউল ক্রেসপোকে যদি চেন্নাইন এফসি নেয় ভালো, না যদি নেয় তাহলে তো ক্যারি করতেই হবে। কারণ সাউল ক্রেসপো, তোমার মোহাম্মদ রশিদ, মিগুয়েল ফেরেরা, তার উপর আবার মাদি তালাল, এটা আমার মনে হচ্ছে অনেক অনেক বেশি ওভার ক্রাউডেড হয়ে যাচ্ছিল মাঝ মাঠটা। তার থেকে একটা প্রপোর্শনের, একটা টিমের ব্যালেন্স ফ্যাক্টর সবকিছু মাথায় রেখে যদি বলা হয়, আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, আমি বলবো যে না, ঠিক আছে, মাদি তালালের সাথে এমিকেবল সেটেলমেন্ট করে নিয়েছে, ঠিক হয়েছে। এবং সাউল ক্রেসপোর সাথেও যদি করে নেওয়া যায় বা সাউল ক্রেসপোকে যদি অন্য কেউ নেয়, তাহলে তোমার আর তার জায়গায় যদি একটা বিদেশি ডিফেন্ডার নিয়ে আসে, তাহলে আমার মনে হয় বেটার হয়, টিমে একটা দুর্দান্ত ভারসাম্য আসে। কারণ তোমার ইস্টবেঙ্গলে এবার যে রিক্রুটটা করা হয়েছে সেটা অস্কারের জামানা শুরু হয়েছে, সেও নতুন প্লেয়ার চাইছিল, তারও পারপাস ফুলফিল হতো, আর ইস্ট বেঙ্গলের একটা সুন্দর প্রত্যেকটা ডিপার্টমেন্টে একটা ভারসাম্য এলো।
একদমই। আচ্ছা গোপাল দা, আমরা গতকাল থেকেই শুনে আসছি যে সাউল ক্রেসপোকে হয়তো চেন্নাইয়ান নিতে চাইছে, এরকম একটা খবর শুনে আসছি, যদিও তার কোনো সত্যতা আমাদের কাছে নেই। এবং আজকে মাদি তালালকে ছেড়ে দিল ইস্ট বেঙ্গল কোথাও গিয়ে, এবং হিরোশি ইবুসুকি আসার পরে যদি মাদি তালাল মানে হিরোশি ইবুসুকি আসার পরে 6 বিদেশি রয়েছে, মাদি তালাল +1 হিসেবে ছিলেন, মাদি তালাল চলে গেলেন। সাউল ক্রেসপোকেও যদি এরকম একটা কিছু ভাবে ইস্ট বেঙ্গল ছেড়ে দেয়, যে গত খবরগুলো শোনা যাচ্ছে, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকদের মুখে আবার একটা নাম শোনা যাচ্ছে কোনার শিল্ড। তাহলে কি কোনার শিল্ড আবার যার পিছনে ইস্ট বেঙ্গল গেছিল, যার সঙ্গে কথা বলেছিল, কোনার শিল্ড না ডিফেন্ডার, কোনটা?
দেখো, সেই যদি তুমি ওভার ক্রাউডেড করলে তো সেই মাঝমাটি ওভার ক্রাউডেড হবে, তাহলে মাদি তালাল বাদ কেন? মাদি তালাল তোমার অ্যাটাকিং মিডফিল্ড খেলবে, প্লাস ডান দিকের উইং চ্যানেলটা ইয়ে করবে। কোনার শিল্ডও তাই, মাঝমাঠ থেকে শুরু করে তারপরে ডান দিকের চ্যানেলটা খুব সুন্দরভাবে ব্যবহার করে। মিগুয়েল ফেরেরা যেরকম মাঝমাঠ থেকে শুরু করে বাঁ দিকে চ্যানেলটা ব্যবহার করতে পারে, তো একটু যায় ডান দিক বা আমি বলতে পারি, যদি তুমি মাদি তালালকেই বাদ দেবে তাহলে কোনার শিল্ডকে আবার নেবে কেন? তাহলে তো সেই মাঝমাঠ ওভার ক্রাউডেড হয়ে যাবে, তার থেকে ডিফেন্ডার নেওয়া ভালো। তবে এখনো ইস্ট বেঙ্গলের সাথে কিন্তু সাউল ক্রেসপো রয়েছে, আজকে অনুশীলনে কিন্তু সাউল ক্রেসপো নেমেছে সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে।
একদমই, তোমার কাছে আমার এই প্রশ্নটাই রয়েছে, তুমি এখন মাঠে রয়েছে, ইস্ট বেঙ্গল আজকে তাদের প্রস্তুতি শুরু করলো অনেক ডুরান্ড কাপের পর, কিরকম কি দেখছো, অস্কারকে কিরকম দেখলে, সাউল ক্রেসপোর বা বডি ল্যাঙ্গুয়েজ কি দেখলে? কারণ মাদি তালালকে তো পার্ট অ্যাওয়েজ হয়ে গেছে, মাদি তালালের পার্ট অ্যাওয়েজ হয়ে গেছে, এবং এই মুহূর্তে যে টিমের খেলা বা প্র্যাকটিস শুরু হলো, প্র্যাকটিসটা কি দেখলে, প্লেয়ারদের কি কন্ডিশন দেখলে যদি একটু বলো।
হ্যালো, নেটের সমস্যা, আমি একটু বেরোচ্ছি জক, আমার এখানে নেট সমস্যা করছে, মেঘলা ওয়েদার।
কোনো কারণে হয়তো গোপালদার সাউন্ড, একদমই গোপালদার সাউন্ড সমস্যা হচ্ছে। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম আপনাদের, যে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় খবর সেটা হচ্ছে মাদি তালাল, তাকে কিন্তু ইস্টবেঙ্গল ছেড়ে দিয়েছে এবং তার সঙ্গে তারা সমঝোতা করে নিয়েছে। এবার সেখানটায় দাঁড়িয়ে পরবর্তী কে আসতে পারেন সেটা নিয়েও কিন্তু একটা কাকে আনবেন অস্কার সেই নিয়েও, কারণ যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু 6 জন বিদেশি ইস্ট বেঙ্গলের হয়ে গেছে, তো সেখানটায় অন্য কাউকে কি আদৌ ভাববেন না ভাববেন না সেটা কিন্তু একটা ব্যাপার। তবে মাদি তালালকে যে তারা ছাড়ছেন এবং তারা যে ছেড়ে দিয়েছেন, সেটা কিন্তু এই মুহূর্তে কনফার্ম। আচ্ছা, পলাশ সাহু বলছেন তালাল কি মুম্বাই সিটি নিচ্ছে? দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপাতত নেই। তবে হ্যাঁ, আমিও কোথাও একটা দেখছিলাম মুম্বাই সিটি এফসি আর একটা কোন টিম যেন তার প্রতি ইন্টারেস্ট দেখিয়েছে, কিন্তু তার প্রতি যদি ইন্টারেস্ট দেখায়ও মাদি তালালের এই মুহূর্তে যা কন্ডিশন, ফিটনেস লেভেল, সেখানটায় কিন্তু তিনি কম করে জানুয়ারির আগে রিহ্যাব শেষ করে বা ফিট হয়ে আসতে পারবেন না। এবং যদিও আইএসএল শুরু হতেও জানুয়ারির পর থেকে হবে, সেক্ষেত্রে সেটা সময় বলবে। তবে এই মুহূর্তে যেটা খবর, ইস্টবেঙ্গল মাদি তালালের সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করলো। এবং সৌভিক ভট্টাচার্য বলছেন খুব ভালো প্লেয়ার ছিল। অবশ্যই মাদি তালাল খুব ভালো প্লেয়ার ছিল, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং আপনাদের সবার মনে আছে মাদি তালাল যখন স্বমহিমায় খেলছিলেন তখন কিন্তু দিয়ামান্তাকোসও কিন্তু গোল পাচ্ছিলেন, তখন দিয়ামান্তাকোসকে হাত পা ছুটতে হচ্ছিল না, তিনি ঠিকমতো পাস পাচ্ছিলেন এবং তার কোনো অসুবিধা হচ্ছিল না, পাস পাচ্ছি না সেটা কিন্তু তিনি বলছিলেন না। তাই মোহনবাগানে কি কোনার শিল্ড আসতে পারে? এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো সেভাবে কিছু বলা যাচ্ছে না কোনার শিল্ড কোথায় আসতে পারে। তো আরেকটা বিষয়ে কথা বলবো এবং আরেকটা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা সবাই জানেন মাদি তালালের কথাটা বললাম, আরেকটা ইস্ট বেঙ্গলের খবর আছে। সেই খবরটা হচ্ছে যে গতকাল ডায়মন্ড হারবার যে কেস হেরে গেছে, অর্থাৎ ডায়মন্ড হারবার যে কলকাতা লিগ, গত মরশুমের কলকাতা লিগ দিয়ে যে কেসটা করেছিল সেই কেস কিন্তু তারা হেরে গেছে। এবং আজকে সরকারিভাবে কিন্তু আইএফ এর পক্ষ থেকে গত মরশুমের কলকাতা লিগ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়েছে ইস্ট বেঙ্গলকে। আচ্ছা গোপালদা, তোমার কাছ থেকে যেটা জানতে চাইবো, যে জানতে চাইছিলাম যে ইস্ট বেঙ্গল টিম আজকে প্র্যাকটিস শুরু করলো, মাদি তালালকে ছেড়ে দেওয়া, তারপরে প্র্যাকটিস শুরু, এবং ইস্ট বেঙ্গল গত মরশুমের কলকাতা লিগও চ্যাম্পিয়ন, এত খবরের মধ্যে সুপার কাপ এবং তার আগে আইএফএ শিল্ড, তার জন্য প্রস্তুতি শুরু করলো। প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ কি দেখলে, বিশেষ করে সাউল ক্রেসপোকে কি এরকম দেখলে? সাউল ক্রেসপোকে কি মনে হচ্ছে তারও এবার বিদায় ঘন্টা বেজে গেল? মাদি তালালের পরে নেক্সট কে, নেক্সট কি সাউল ক্রেসপো? কারণ গত মরশুমের বিদেশিদের মধ্যে হারাধনের 10 ছেলের মধ্যে আর এক ছেলেই বাকি রয়েছেন, সাউল ক্রেসপো।
হ্যাঁ দেখো, ডুরান্ড কাপের পরে <clears throat> সাময়িক বিরতি ছিল ইস্টবেঙ্গলের প্র্যাকটিস, তার কারণ তাদের সামনে কোনো অ্যাসাইনমেন্ট ছিল না। আবার সামনে অ্যাসাইনমেন্ট আসছে, তোমার সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট বেরিয়ে গেছে, ভারতীয় ফুটবল আবার তার স্বমহিমায় ফিরবে আশা করা যায়, প্রত্যাশা করা যায়। ফলে সামনে সুপার কাপ রয়েছে, আইএফএ শিল্ডের ঘোষণাও করবে। এবার আইএফএ শিল্ডের সিনিয়র দল খেলবে ইস্টবেঙ্গল, নিশ্চয়ই সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ বা পার্টিসিপেট যেভাবেই বলো না কেন করবে। তো সেই লক্ষ্যেই কিন্তু ইস্টবেঙ্গল আজকে থেকে প্র্যাকটিস শুরু করে দিল আর কি। এবং প্রথম দিনের প্র্যাকটিস তোমার যেটুকু বোঝা গেল, চলছে এখনো, সেটা হচ্ছে যে প্রথম দিনের প্র্যাকটিসে যেটা দেখার ছিল যে ইস্টবেঙ্গল টিমের তিনজন ভারতীয় ফুটবলার রয়েছে, আনোয়ার আলী, জিকসন সিং এবং নাওরেম মহেশ। তারা আজকে ব্যাঙ্গালোরেও তোমার ভারতীয় টিমের শিবির শুরু হয়েছে কিন্তু খালিদ জামিলের তত্ত্বাবধানে। আর সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে তোমার শুরু হয়েছে অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস। এই তিনজন ন্যাশনাল টিমের প্লেয়ার ইস্টবেঙ্গল টিমে প্র্যাকটিস করে নাকি খালিদ জামিলের ন্যাশনাল টিমের কাছে প্র্যাকটিস করে সেটা দেখার ছিল। কিন্তু যেটা জানা যাচ্ছে না, যেটা দেখা গেল যে আজকে কিন্তু তোমার আনোয়ার আলী, নাওরেম মহেশ এবং জিকসন সিং তিনজনেই কিন্তু এই সেন্টার অফ এক্সেলেন্সে অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে অনুশীলন করছে। কিছুটা সময় তারা দলের সঙ্গে করবে, তারপরে তোমার আবার ন্যাশনাল টিমে তারা চলে যাবে। ইস্টবেঙ্গল তার মানে ন্যাশনাল টিমে প্লেয়ার ছাড়বে না তা নয়, ছাড়বে, তবে শুরুটা ইস্টবেঙ্গলের হয়ে করলো, পরে খালিদের সাথে যোগ দেবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট আজকে যে অনুশীলন শুরু হলো তাতে। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে আজকে দুজন প্লেয়ারকে দেখা গেল না, জানি না, আর একটু জেনে নেবো আর কি। সেটা হচ্ছে তোমার মিগুয়েলকে দেখা গেল না, মিগুয়েল পেরেরাকে অনুশীলনে দেখা গেল না আজকে। বিদেশি চার বিদেশিকে দেখা গেলেও একমাত্র মিগুয়েল পেরেরাকে দেখা গেল না। আর একজন হচ্ছে মাতান রায়নাকে দেখা গেল না, জানি না এরা হয়তো পরের দিন থেকে যোগ দেবে কি না আর কি। তাছাড়া সবাই বাকি বিদেশিরা এসছে, হিরোশির ভিসা হয়েছে, আসবে সে, তারপরে দলের সাথে যোগ দেবে। ন্যাশনাল টিমের ফুটবলাররাও যোগ দিয়েছে। সব মিলিয়ে আজকে ইস্ট বেঙ্গলের অনুশীলন শুরু হলো এবং চুটিয়ে চলছে তোমার সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে অনুশীলন। আমাদের এই যেহেতু ক্লোজ ডোর, আমরা সেই জন্য একটু বাইরে রয়েছি। যখন প্লেয়াররা বেরোবে, কোচ বেরোবে, তাদের সাথে কথা বলে বাকিটুকু জানতে পারবো কেন মিগুয়েল যোগ দিল না, হিরোশি কবে আসছে, কতটুকু এরা ইনপুট দিতে পারবে জানি না, তাও জিজ্ঞেস করবো।
একদমই গোপাল দা, যতটা জানা যাচ্ছে হিরোশি হয়তো রোববার অর্থাৎ আগামীকাল শহরে আসতে পারেন, মহালয়ার দিন, যতটুকু জানা যাচ্ছে। পাশাপাশি গোপাল দা, তোমাকে শেষ প্রশ্ন করব। গতকালই আমরা এটা নিয়ে আলোচনা করেছিলাম যে গত মরশুমের কলকাতা লিগ, সেই কলকাতা লিগের যে রায়দান হাইকোর্টে হয়ে গেছে এবং কেসটা ডায়মন্ড হারবার হেরে গেছে এবং আইএফএ জিতে গেছে, এবং যার ফলে গত মরশুমের কলকাতা লিগ চ্যাম্পিয়ন কিন্তু ইতিমধ্যেই এই কিছুক্ষণ আগে ইস্টবেঙ্গলকে ঘোষণা করলো আইএফএ। কি বলবে, আবার একটা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হওয়ার মুখে দাঁড়িয়ে, তার আগে গত মরশুমেরটাও কিন্তু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন।
হ্যাঁ, সেটা তো তোমার গতকালই তোমার কলকাতার সর্বোচ্চ আদালত, হাইকোর্ট, তো তারা রায় দিয়েছে যে ইস্টবেঙ্গলকে গতবারের কলকাতা লিগ চ্যাম্পিয়ন ঘোষণার ক্ষেত্রে আইএফএর কোনো বাধা নেই, তারা ঘোষণা করতে পারে। সে মতোই আইএফএ আজকে রাজ্য ফুটবলের সর্বোচ্চ সংস্থা ঘোষণা করে দিল যে গতবারের লিগেও সেরা, কলকাতা লিগেও সেরা ইস্টবেঙ্গল, আর এবারে তো সেরার লড়াইয়ে নামবে 22 তারিখ।
একদমই একদমই। তবে এই মুহূর্তে যেটা সব থেকে বড় খবর নিয়ে আমরা এসেছি সেটা অবশ্যই মাদিহ তালাল। মাদিহ তালাল, যে মাদিহ তালাল ইস্ট বেঙ্গলের ফুটবলার ছিলেন, যে মাদিহ তালাল ইস্ট বেঙ্গলের হয়ে খেলেছেন, মাঝ মাঠে ভরসা দিয়েছেন, কিন্তু চোট পাওয়ার পর দীর্ঘদিন মাঠের বাইরে বসে থেকেছেন, কিন্তু ইস্ট বেঙ্গল তার সঙ্গে তাও কিন্তু সম্পর্ক ছিন্ন করেনি, সম্পর্ক রেখে গেছে, কারণ তার চুক্তি ছিল। তবে চুক্তি ছিল এবছর পর্যন্ত, কিন্তু কোথাও গিয়ে অস্কার ব্রুজনের যে প্লেইং স্টাইল সেখানটায় গিয়ে কিন্তু মাদিহ তালাল আর ফিট হচ্ছেন না, যার ফলে বেশ কয়েকদিন ধরে সমঝোতার এজেন্টের সঙ্গে সমঝোতা নিয়ে কথা বলা এবং শেষমেশ একটা ফাইনাল সিদ্ধান্ত দুপক্ষ আসতে পারলো এবং সরকারিভাবে নয়, আমরা বলছি সরকারিভাবেই, কারণ আমরা যার থেকে শুনেছি একেবারে ইমামি হাউস থেকেই কনফার্মেশন পেয়েই আমরা লাইভে এসেছি এবং মাদি তালালের সঙ্গে কিন্তু সম্পর্ক ছিন্ন করলো ইস্ট বেঙ্গল। তো এটাই আজকের খবর, এই মুহূর্তের খবর। বাকি সব খবরের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports-এ। এখনকার মতো এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।